নমস্কার, Bibek Tirtha থেকে। আজকে দুই মহান, মানে মহাপুরুষই বলা যায়, তাদের নিয়ে কথা। গায়ক বিবেকানন্দ আর গীতিকার রবীন্দ্রনাথ। জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে যাতায়াতের সময় নরেন্দ্রনাথ রবীন্দ্রনাথের সংস্পর্শে আসেন এবং রবীন্দ্রনাথ রচিত মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত, তাহারে আরতি করে চন্দ্র তপন প্রভৃতি সঙ্গীত গাহিতেন। নরেন্দ্রনাথের রবীন্দ্র প্রতিভাকে স্বীকার করার অভ্যাস রহিয়াছে কৈশোর ও যৌবনে রবীন্দ্রনাথের গান শিক্ষা ও পরিবেশন করিবার উদ্যোগের মধ্যে। বিভিন্ন গবেষকদের ভিন্ন ভিন্ন তালিকা হইতে এ যাবৎ জানা যায়, রবীন্দ্রনাথ ঠাকুরের 18 থেকে 19টির গান বিভিন্ন পরিবেশনে পরিবেশন করিয়াছেন swamiji. তবে তিনি রবীন্দ্রনাথ সম্বন্ধে কোনো কথা বলিয়াছেন বলিয়া জানা না যাইলেও এবং রবীন্দ্রনাথ তাহার সম্বন্ধে অল্পই বলিয়াছেন। একথা সত্য হইলেও উভয়ে উভয়কে প্রত্যক্ষ রূপে চিনিতেন, তাহাদের সম্মুখে সাক্ষাতেরও প্রমাণ প্রচুর আছে। ডক্টর কালিদাস নাগ সংবাদ দিয়েছেন, নরেন্দ্র 2 বছরের বড় রবীন্দ্রনাথ। 1881 খ্রিস্টাব্দে প্রথম বিলাত প্রবাস থেকে ফিরেছেন। মহর্ষি দেবেন্দ্রনাথ তাকে আদেশ করলেন একটি বিবাহ মঙ্গল গীত রচনা করতে, কারণ রাজনারায়ণের বসুর কন্যা লীলাদেবীর সঙ্গে সঞ্জীবনী পত্রিকার প্রতিষ্ঠাতা শ্রী কৃষ্ণকুমার মিত্রের বিবাহ। তাদের পুত্র সুকুমার মিত্রের সৌজন্যে লীলাদেবীর ডায়েরি থেকে পাওয়া সাধারণ ব্রাহ্ম সমাজ মন্দিরে জমকালো বিবাহ সভা আচার্য শিবনাথ শাস্ত্রী। সেখানে নগেন চট্টোপাধ্যায়, মানে হচ্ছে রামমোহনের জীবনীকার, কীর্তনিয়া ডাক্তার সুন্দরীমোহন দাস, শ্রী বিপিনচন্দ্র পালের বন্ধু, কেদারনাথ মিত্র, অন্ধ চুনিলাল ও নরেন্দ্রনাথ দত্ত মহাশয় সঙ্গীত করেন। শ্রীযুক্ত রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয় দুই হৃদয়ের নদী একত্রে মিলিল যদি এবং জগতের পুরোহিত তুমি ও শুভ দিনে এসেছে দোহে প্রভৃতি সঙ্গীত রচনা করিয়া গায়ক দিগকে শুনাইয়াছিলেন। বিবেকানন্দের কণ্ঠে গীত রবীন্দ্রসঙ্গীতের তালিকা। 1. মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত, তোমারেই করিয়াছি জীবনেরও ধ্রুবতারা। 3. আমরা যে শিশু অতি, তাহারে আরতি করে চন্দ্র তপন।
মরিল মরি আমায় বাঁশিতে ডেকেছে খেয়ে, দুই হৃদয়ের নদী একত্র মিলিল যদি, গগনেরও থালে রবি চন্দ্র দীপক জলে, দিবানিশি করিয়া যতন হৃদয়েতে রয়েছি আসন, এ কি এ সুন্দর শোভা কি মুখ হেরিয়ে, অন্তরে জাগিছ অন্তর্যামী, শুভ দিনে এসেছে দোহে জগতের পুরোহিত তুমি, সখী আমারই দুয়ারে কেন আসিল, তোমারই তরে মা সপিনু এ দেহ, সত্য মঙ্গল ও প্রেমময় তুমি, তুমি বন্ধু তুমি নাথ, যোগী হে কে তুমি হৃদি আসনে। তারপর 18 নম্বরটা হচ্ছে কালী কালী বলরে আজ, আর 19 নম্বর দুঃখ দূর করিলে দর্শন দিয়ে। একথা বলাই বাহুল্য, স্বামীজির নিকট গানের মূল্য ছিল অপরিসীম। সঙ্গীতকে তিনি বলিয়াছেন সর্বশ্রেষ্ঠ ললিত কলা, এবং যাহারা তাহা বোঝেন তাহাদের নিকট তাহা সর্বোচ্চ উপাসনা। স্বামী বিবেকানন্দের সঙ্গীত প্রীতি রচনার অংশবিশেষ থেকে এটা আজকে আপনাদের সামনে পড়ে শোনালাম। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম swamiji, প্রণাম রবি ঠাকুর।